জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপির অগ্নি সন্ত্রাস আবার শুরু হয়ে গেছে বললেন কাদের। এদিকে সহিংসতা বাড়লে জরুরি অবস্থা জারি হতে পারে। নেতাকর্মীদের বিভ্রান্ত করতেই এই নাটক বললেন আমান। আওয়ামী লীগের পতন ঘনিয়ে আসছে, প্রতিরোধ গড়ে তুলুন বললেন নূর। এদিকে দশ দফা দাবিতে জামায়াতের মিছিল। সর্বশেষ জানিয়ে দেব স্বাধীনতা বিরোধীরা যেন মাথাচাড়া দিতে না পারে বললেন আইনমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপির অগ্নি সন্ত্রাস আবার শুরু হয়ে গেছে বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, পরিষ্কার বলতে চাই, বিএনপির অগ্নি সন্ত্রাস আবার শুরু হয়ে গেছে। এ অবস্থায় বঙ্গবন্ধু সৈনিক আওয়ামী লীগের নেতাকর্মী চুপ করে থাকতে পারে না। আমাদের দায়িত্ব আমরা পালন করব। নির্বাচন পর্যন্ত মাঠে থাকব, অগ্নি সন্ত্রাস প্রতিরোধ করব। ওবায়দুল কাদের বলেন, এটাই তারা করতে চেয়েছিল গতকাল, কিন্তু আমাদের শক্ত অবস্থানের কারণে কিছু করতে পারেনি। শনিবার বিকেলে তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের জরুরি যৌথ সভায় দলীয় কর্মসূচি ঘোষণাকালে তিনি এসব কথা বলেন। এ সময় শুক্রবার যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের শান্তি সমাবেশের জন্য তাদের ধন্যবাদ জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তিনি বলেন, নেত্রী গণজাগরণের ঢেউ প্রত্যক্ষ করেছেন, তিনি ধন্যবাদ জানিয়েছেন। ওবায়দুল কাদের বলেন, তারেক জিয়া প্রতিনিয়ত আদালতের আদেশ লঙ্ঘন করছে, প্রতিনিয়ত আদালত অবমাননা করছে, সুপ্রিম কোর্ট হাইকোর্টকে গালিগালাজ করছে। কালকে তো তারেক এমনও বলেছে, একটা লাশ পড়লে দশটা লাশ পড়বে, লাশ ছাড়া সে কথা বলে না, টাকা ছাড়া সে কথা বলে না। প্রকাশ্যে বলে আন্দোলন করো, টাকার অভাব হবে না। তারেক কি আইনের ঊর্ধ্বে? তাদের কথা শুনলে মনে হয় না তারা আইন মানে না, তাই নিয়ে কটাক্ষ করে। তিনি বলেন, আজকে তারা অগ্নিসন্ত্রাস শুরু করেছে। মাতোয়ালি পুলিশের সঙ্গে সংঘাত করে চারটি বাসে আগুন দেয়, সেখানে থাকা পুলিশ ভ্যানে হামলা চালায়, ভাঙচুর করে। আবারও গাড়িতে হামলা ও ভাঙচুর করে। মোট সাতটি বাসে হামলা চালায় ও ভাঙচুর করে। সহিংসতা বাড়লে জরুরি অবস্থা জারি হতে পারে। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার মিত্ররা ঢাকার প্রবেশমুখগুলোতে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিল। সেটাকে ঘিরেই উত্তপ্ত অবস্থা তৈরি হয়। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে ছবি ও ভিডিও দেখতে পেলাম, তাতে মনে হচ্ছে পরিস্থিতি ক্রমে অবনতির দিকে যাচ্ছে। এই অবস্থা যদি চলতে থাকে এবং তা সারা দেশে ছড়িয়ে পড়ে, তাহলে জরুরি অবস্থা জারির দিকে চলে যেতে পারে সরকার। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পালা বদলের সময় সহিংসতার ঘটনা বলা যেতে পারে মোঘল ট্র্যাডিশন। বর্তমান বাংলাদেশে সেটি আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি। প্রতিবার সিংহাসনে বা মসনদকে বসবে তা নিয়ে যুদ্ধ হতো। উত্তরাধিকার সূত্রে আমরা সেই ঐতিহ্য লাভ করেছি। তবে এটি একবিংশ শতাব্দীতে কাম্য নয়, দেশটা সবার। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সারাজীবন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছেন, তার যে আত্মত্যাগ, সেটি মনে রেখে আমরা আমাদের পরস্পরের ভিন্ন মত এবং সহাবস্থানের মনোযোগী হতে হবে। এখানে আন্তর্জাতিক সম্প্রদায়েরও ভূমিকা আছে। তারা সহিংসতা চান না, তারা চান একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। চটজলদি সমস্যার সমাধান হয়ে যাবে বিষয়টি তেমনও নয়, এর জন্য নতুন একটা জেনারেশন লাগবে। যে জেনারেশন এগুলো দেখে অভ্যস্ত, সে জেনারেশন মাইন্ডসেট পরিবর্তন হতে সময় লাগবে। আমার ডেমোক্রেসির লিবারালিটি স্টেটে অবস্থান করছি। লিবারেল ডেমোক্রেসিতে পৌঁছতে আমাদের সময় লাগবে, হয়তো দুই হাজার একচল্লিশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন আমরা উন্নত হব তখন আমরা উদার গণতন্ত্রের পর্যায়ে পৌঁছতে সক্ষম হব। মূল বিষয়টি হলো, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ক্ষমতার শান্তিপূর্ণ পালাবদল নিশ্চিত করার মেকানিজম আমাদের আবিষ্কার করতে হবে। এটা করতে হবে সার্বজনীন স্বার্থে। সামগ্রিকভাবে সকল পক্ষকে এ কাজটা করতে হবে, যার যতটুকু ভূমিকা আছে তা পালন করতে হবে। এককভাবে সরকার বা বিরোধী পক্ষের দ্বারা সমস্যার সমাধান সম্ভব নয়। এ ব্যাপারে আন্তর্জাতিক সম্প্রদায়েরও ভূমিকা পালন করতে হবে। সমঝোতার উদ্যোগটি আন্তর্জাতিক সম্প্রদায়কে নিতে হবে। এর আগে আমাদের মনে আছে, জাতিসংঘের পক্ষ থেকে তারানকো সাহেব বাংলাদেশে এসেছিলেন। তার ধারাবাহিকতা আলোচনা এগিয়ে নিতে হবে, আলোচনার পথ খোলা রাখতে হবে। আমরা যেহেতু অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠু সংসদ নির্বাচন করতে পারছি না, সেহেতু প্রয়োজন তারানকোর উত্তরসূরি জেনে তাদের কাউকে সাক্ষী মেনে আলোচনা শুরু করা যেতে পারে। নেতাকর্মীদের বিভ্রান্ত করতেই এই নাটক বললেন আমান। রাজধানীর গাবতলীতে দলীয় কর্মসূচি পালনকালে আহত হয়ে হাসপাতালে যান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। সেখানে তাকে দেখতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষের একটি প্রতিনিধি দল। তারা আমানুল্লাহ আমানের জন্য একটি ফলের ঝুড়িও নিয়ে যান। বিকেলে হাসপাতাল থেকে বের হয়ে একটি গাড়িতে আমানুল্লাহ আমান ফেসবুক লাইভে এসে কথা বলেন। তিনি বলেন, আহত অবস্থায় হাসপাতালে থাকার সময় ওষুধ দিয়ে আমাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল। এমন সময় কে বা কারা দেখতে এসেছিলেন এবং ফলের ঝুড়ি দিয়ে গেছে তা বুঝতে পারিনি। এ সময় চলমান আন্দোলনে তার ভূমিকার পিঠে ছুরি মারার জন্য, নেতাকর্মীদের বিভ্রান্ত করার জন্য এ নাটক সাজানো হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আমানুল্লাহ আমান বলেন, সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এই আন্দোলনে আছে, এতে মৃত্যু হলেও পিছপা হব না। এ বিষয়ে নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ারও আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের পতন ঘনিয়ে আসছে, প্রতিরোধ গড়ে তুলুন বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগের পতন ঘনিয়ে আসছে, আপনারা ভয় পাবেন না, যে যেখানে আছেন প্রতিরোধ গড়ে তুলুন, আমরা অহিংস আন্দোলন করছি। শনিবার দুপুরে রাজধানীর রায়েরবাগ এলাকায় অবস্থান কর্মসূচিতে সব কথা বলেন। দলটির শতাধিক নেতাকর্মী অবস্থান কর্মসূচিতে অংশ নেন। তিনি বলেন, শেখ হাসিনাকে বিদায় নিতে হবে। একজন শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের লড়াই, শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই। শেখ হাসিনার বিদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। দশ দফা দাবিতে জামায়াতের মিছিল। সিলেটে শনিবার সকাল সাড়ে নয়টায় হঠাৎ একটি মিছিল বের করে জামায়াত ইসলামী। মিছিলটি সিলেট জেলা রোড পয়েন্ট থেকে শুরু করে নয়াসড়ক পয়েন্টে যাওয়া মাত্র পুলিশ দেখেই ছত্রভঙ্গ হয়ে যায়। আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত দলের আমির ও কারাবন্দী নেতাকর্মীদের মুক্তিসহ দশ দফা দাবিতে মহানগর জামায়াতের উদ্যোগে এ মিছিল অনুষ্ঠিত হয়। গত বছর বন্যায় কিছু স্থানে ত্রাণ বিতরণ ছাড়া সিলেট অঞ্চলে প্রকাশ্যে দীর্ঘদিন ধরে জামায়াতের কোনো তৎপরতা ছিল না। চলতি জুলাই মাসে সিলেট বিভাগীয় সমাবেশ করার জন্য তিন দফা আবেদন করে পুলিশের অনুমতি পায়নি দলটি। তবে সমাবেশ করতে না পারলেও সম্প্রতি দলটির নেতাকর্মীদের তৎপরতা বেড়েছে। এরই ধারাবাহিকতায় আজ তারা সিলেটে ঝটিকা মিছিল করেছে। সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ আসবার আলী শেখ পিপিএম বলেন, জামায়াতের মিছিলের বিষয়ে আমরা অবগত নই, তবে জামায়াত যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সতর্ক রয়েছে পুলিশ। স্বাধীনতা বিরোধীরা যেন মাথা চাড়া দিতে না পারে বললেন আইনমন্ত্রী। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেছেন, সবার সর্বদা সজাগ ও সচেতন থাকতে হবে যাতে করে স্বাধীনতা বিরোধী অপশক্তি গোলাম আজম নিজামী মুজাহিদদের প্রেতাত্মারা আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। শনিবার রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট আয়োজিত বৌদ্ধ পারিবারিক আইন প্রণয়ন আমাদের প্রত্যাশা শীর্ষক এক সেমিনারের প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব সম্পদ বড়ুয়া সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন। মন্ত্রী বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি সুখী, সমৃদ্ধশালী ও সাম্প্রদায়িক সোনার বাংলা গড়ার লক্ষ্যে আজীবন নিরলসভাবে কাজ করে গেছেন। তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার কারিশম্যাটিক নেতৃত্বে bangladesh এখন সাম্প্রদায়িক সম্প্রীতির মডেল দেশ হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত ও সমাদৃত। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী অপশক্তি bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য অতীতে বিভিন্ন ষড়যন্ত্র ও অপতৎপরতা চালিয়েছে, কিন্তু জননেত্রী শেখ হাসিনার সাহসী ও দূরদর্শী পদক্ষেপ এবং সব ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার মানুষের সহযোগিতায় তা কঠোরভাবে দমন করা সম্ভব হয়েছে। আমাদের সবার সর্বদা সজাগ ও সচেতন থাকতে হবে যাতে করে স্বাধীনতা বিরোধী অপশক্তি গোলাম আজম নিজামী মুজাহিদদের প্রেতাত্মারা আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আইনমন্ত্রী বলেন, স্বাধীন সার্বভৌম bangladesh এ আবহমান কাল হতে সব সম্প্রদায় ও ধর্মের জনগণ স্বাধীনভাবে ধর্ম চর্চা ও ধর্ম পালন করে আসছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এ বসবাসরত সব ধর্মের জনগণের প্রতি সমান সহানুভূতিশীল। প্রধানমন্ত্রীর নির্দেশনায় গৌতম বুদ্ধের জন্মভূমি নেপালের লুম্বিনী কনজারভেশন এলাকায় প্রায় দু একর জমির ওপর Bangladesh pagoda Buddhist culture complex নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর এই যুগান্তকারী পদক্ষেপ বিশ্বে অসাম্প্রদায়িকতার নিদর্শন হিসেবে ইতিহাসে চিরদিন স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে।